আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের যে 1000 লেয়ার মুরগির খামার, তো আমাদের এই 1000 লেয়ার মুরগিকে আমরা আজকে ভ্যাকসিন খাওয়িয়ে দিলাম। তো লেয়ার মুরগিকে 40 দিন পর পরে ভ্যাকসিন খাওয়াইতে হয় এবং 40 দিন পর পরে কৃমির ওষুধ খাওয়াইতে হয়, না হলে ডিমের সাইজটা অনেকটাই ছোট হয়ে যায়। তো আমাদের এই মুরগিগুলোকে আমরা আজকে ভ্যাকসিন খাওয়াইছি, কেননা আমাদের যেই ডিমের যে সাইজ এটা অনেকটাই ছোট হয়ে গেছে, কিছু কিছু ডিম অনেকটাই সাইজে ছোট। এখন আমরা এই মুরগিগুলোকে রানীক্ষেতের ভ্যাকসিন এবং ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন আমরা 1000-এ ডোজ করে দুইটা ভ্যাকসিন আমরা একসাথেই খাওয়াই দিলাম আমাদের 1000 মুরগিকে। তো আশা করি খাওয়ানোর পরে আমাদের যে ছোট যে ডিমের সাইজটা ঠিক হয়ে যাবে। তো আমরা দুইটা ভ্যাকসিন আমরা একসাথে খাওয়াই দিচ্ছি। তারপরে আবার কিছুদিন পরে আমরা কৃমির ডোজ করব। কৃমির ডোজও করতে হয় 40 দিন পর পরে, না হলে ডিমের সাইজটা ঠিক থাকে না এবং মুরগির ওজনটা ঠিক থাকে না। তো আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন জানেন 40 দিন পর পর ভ্যাকসিন খাওয়াইতে হয়। তো আমাদের এই ভ্যাকসিনগুলো আমরা আজকে পানির সাথে মিশিয়ে আমাদের মুরগিগুলোকে দিয়ে দিব। তো আমরা এমনিতে পানি দিই, ওষুধের পানি খাওয়াইলে আমাদের মুরগিগুলোকে আমরা 100 লিটার পানি দেই। যেহেতু আমরা ভ্যাকসিন খাওয়াইতেছি আমাদের এই মুরগিগুলোকে, এই কারণে আমরা 70 লিটার পানি দিয়ে খাওয়াইতেছি। কিছুক্ষণ উপাস লাগিয়েছিলাম, তারপরে এখন আবার 70 লিটার পানি দিয়ে দিতেছি, যাতে উপাস থাকার কারণ হচ্ছে যাতে মুরগি যাতে পানিটা তাড়াতাড়ি খেয়ে ফেলে। ভ্যাকসিনের যেহেতু পানিটা, ভ্যাকসিনের পানি বেশিক্ষণ রাখা যায় না, এই কারণে যাতে তাড়াতাড়ি খেয়ে ফেলে, এই কারণে আমরা আমাদের মুরগিগুলোকে আমরা কিছুক্ষণ উপাস রেখেছিলাম। তো আমাদের 1000 লেয়ার মুরগি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই মুরগিগুলোকে আমরা বর্তমানে আস্থা কোম্পানি ফিড খাওয়াইতেছি, আস্থা লেয়ার 1 ফিড। আমাদের ভ্যাকসিনের পানিটা আমরা প্রত্যেকটা পাইপে সমানভাবে দেওয়ার চেষ্টা করছি। যদি সমানভাবে না দেই, কোনো মুরগি পানি বেশি খাবে এবং কোনো মুরগি ভ্যাকসিন কম খাবে। এই কারণে আমরা সমানভাবে দেওয়ার চেষ্টা করতেছি প্রতিটা পাইপেই, যাতে মুরগি যাতে সমানভাবে পায়। যদি ভ্যাকসিন না খাইতে পারে কোনো মুরগি, তখন এই মুরগিটা সমস্যা হইতে পারে। এই কারণে আমরা আমাদের প্রত্যেকটা পাইপেই পানি নাইপা দেওয়ার চেষ্টা করতেছি, যাতে সমানভাবে দিতে পারি। তো আপনারা ভ্যাকসিন খাওয়াইলে আপনারা সমানভাবে পানি দেওয়ার চেষ্টা করবেন প্রত্যেকটা পাইপে যাদের লেয়ার মুরগি আছে। আর ভ্যাকসিনের পানিটা আমরা অনেকটাই দ্রুত খাওয়ানোর চেষ্টা করব। যদি ভ্যাকসিনের পানিটা যদি দেরি হয়ে যায় তাহলে পরে ভ্যাকসিনের উল্টা রিয়াকশন করতে পারে। এই কারণে আমরা অনেকটাই দ্রুত খাওয়ানোর চেষ্টা করব ভ্যাকসিনের পানিটা। এখন বর্তমানে ডিমের দামটা অনেকটাই কম, তারপরও যদি ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে যারা পাইকার আছে তারা নিতে চায় না। তো এই কারণে আমরা ভ্যাকসিনটা করে দিলাম, যাতে ডিমের সাইজটা যাতে ঠিক হয়ে যায়। দুইটা ভ্যাকসিন আমরা একসাথে করছি, রানীক্ষেতের ভ্যাকসিন এবং ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন। তো বর্তমানে ডিমের বাজার চলতেছে 9.5 টাকা করে বর্তমানে ডিমের বাজার চলতেছে আমাদের এই দিক দিয়ে। তো ডিমের বাজারটা এখন অনেকটাই কম, যেহেতু বর্তমানে সামনে রমজান আসতেছে, সেক্ষেত্রে ডিমের বাজারটা এরকমই থাকতে পারে, বাড়বে না। তো সামনে যদি ঈদ উপলক্ষে যদি আবার ডিমের বাজারটা কিছুটা বেড়ে যায়, তো বর্তমানে ডিমের বাজারটা অনেকটাই কম। যাদের ডিমের প্রোডাকশনটা কমে গেছে তাদের হয়তো অবশ্যই লস হইতেছে। যদি ডিমের প্রোডাকশনটা যদি ভালো থাকে তো এখনো কিছু টাকা লাভ থাকে, আর যদি ডিমের প্রোডাকশনটা যদি কমে যায় তাহলে তো অবশ্যই লস হইতেছে এই বাজারে। আমাদের এই মুরগির ডিমের প্রোডাকশনটা অনেকটাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই দিক দিয়ে আজকে পর্যাপ্ত পরিমাণে কষা পড়ছে, এই কারণে আমাদের খামারের পর্দাগুলো আমরা উঠিয়ে রাখছি, যাতে বাহিরের কষা যাতে ভিতরে না আসে। অনেক পর্যাপ্ত পরিমাণে কষা পড়ে গেছে আমাদের এই দিক দিয়ে আজকে। তো আপনাদের এই দিক দিয়ে ডিমের বাজার কত করে চলতেছে কমেন্ট করে জানাবেন। আমাদের এই দিক দিয়ে আজকে চলতেছে 9.5 টাকা করে পিস। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন এবং সকালে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।